টেকনো ইন্টারন্যাশনাল বাটানগরে উচ্চশিক্ষা পরিকল্পনা প্রসার বিষয়ক একটি আলোচনা সভা ও একশো তেরো জন ছাত্রছাত্রীদের দেওয়া হয় সংবর্ধনা।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে R G M dot news.
ছাত্রছাত্রীদের দেওয়া হয় সংবর্ধনা। বজবজ এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় শ্রী কানাইলাল দাস এবং টেকনো ইন্টারন্যাশনাল বাটানগরের উদ্যোগে উচ্চশিক্ষা পরিকল্পনা ও প্রসার বিষয়ক একটি আলোচনা সভার তিরিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রী সহ বহু এলাকার বিশিষ্ট মানুষ উপস্থিত হন। আলোচনা সভা শেষে ওয়ার্ডের কাউন্সিলরের উদ্যোগে একশো তেরো জন কৃতি ছাত্রছাত্রীদের দেওয়া হয় সংবর্ধনা। সংবর্ধনা পেয়ে অত্যন্ত খুশি ছাত্রছাত্রীরা। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহেশতলা পৌরসভার তিরিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা রেখা নস্কর, কলেজের প্রতিষ্ঠাতা ভাইস চেয়ারম্যান রবীন্দ্রনাথ লাহিড়ী, অধ্যক্ষ অশোক নস্কর, বিশিষ্ট সমাজসেবক সুখদেব নস্কর সহ সকল শিক্ষানুরাগী। এছাড়াও উপস্থিত ছিলেন বিগত বছরের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তাদের অভিভাবক অভিভাবিকারা। উক্ত অনুষ্ঠানে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এদিন অনুষ্ঠানে সেটা তো করছি, তারপরে ছাত্রছাত্রী অভিভাবকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বাটানগর থেকে শেখ মনির রিপোর্ট, R G M dot news.
মূলত প্রোগ্রাম ছিল আপনাদের কি?
আমাদের মূলত প্রোগ্রাম ছিল, এটা আমরা প্রত্যেক বছরই করি, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা। এবং দ্বিতীয় হচ্ছে অনেক ছাত্রছাত্রী হারিয়ে যাচ্ছে, ভালো ট্যালেন্ট আছে, পড়াশোনা মেধা আছে, কিন্তু তারা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারছে না তাদের উপযুক্ত গাইডেন্সের অভাবে, পরিচালনার অভাবে। আমরা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করেছে তাদের তো এখানে দেখিয়েছি, এবং যারা টেন ইলেভেন টুয়েলভ যারা পড়ছে তাদেরকে ফ্রি কোচিং ক্যাম্পের জন্য এখানে আমরা ডেকেছিলাম। টেকনো কলেজ থেকে প্রত্যেক বছরই এদেরকে একটা ফ্রি কোচিং করা হয়। এবং সর্বোপরি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করার পরে বিএ বিকম বিএসসি পাশ করার পরে দিশাহীন হয়ে যায় যে সে আর কি নিয়ে পড়াশোনা করবে বা আদৌ চাকরি পাবে কিনা। এর জন্য আমরা মাধ্যমিক যারা পাশ করে যায় তাদের জন্য ডিপ্লোমা কোর্স আছে, এবং যারা উচ্চ মাধ্যমিক বা বিএ বিকম বিএসসি পাশ করে যাওয়ার পরে এখানে বিটেক পড়ার সুযোগ রয়েছে। এবং এটা সম্পূর্ণ বিনামূল্যে যে পড়াশোনা করা যায় সেটা বিস্তারিতভাবে কলেজ কর্তৃপক্ষ জানিয়েছেন যে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে বিভিন্ন শিক্ষায় উন্নয়নের জন্য যে বিভিন্ন প্রকল্প আছে সেই প্রকল্পের মাধ্যমে সহযোগিতা এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ডের মাধ্যমে যে সহযোগিতা করে একটা গরিব বা মধ্যবিত্ত ফ্যামিলির মেধা আছে এরকম ছাত্রছাত্রী যাতে না হারিয়ে যায় তাদেরকে শিক্ষার ব্যবস্থা করার জন্য পরবর্তীকালে যাতে তারা ইঞ্জিনিয়ারিং পড়তে পারে বা ডাক্তারি পড়তে পারে, মেডিকেল লাইনে পড়তে পারে, তাদের সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করার জন্য আমরা প্রত্যেক বছরের ন্যায় এই বছরে টেকনো ইন্টারন্যাশনাল বাটানগর কলেজে আমরা প্রত্যেককে উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানিয়েছিলাম এবং তাদেরকে বিস্তারিতভাবে আমরা ব্যাখ্যা করিলাম। এবং আমি বলে রাখি, গত বছর আমি চারজন স্টুডেন্টকে এখানে নিজের খরচায় গরিব ছাত্রছাত্রী, তাদেরকে আমি ভর্তি করিয়েছি এবং এই বছর আমি আরও দশজনকে ভর্তি করার টার্গেট দিয়েছি। ভর্তি হতে গেলে প্রথমে কিছু পয়সা দিয়ে ভর্তি হতে হয়, সতেরো হাজার টাকা। দশ হাজার টাকা আমি দিই এবং সাত হাজার টাকা বেনিফিশিয়ারি বা স্টুডেন্ট তারা দেয়। এইভাবেই পড়াশোনার ব্যবস্থাটা আমরা করছি।
আজকে কতজন ছাত্রছাত্রীকে সম্বর্ধনা জ্ঞাপন করলেন?
আজকের একশো তেরো জন ছাত্রছাত্রীকে আমরা সংবর্ধনা দিলাম
তিরিশ নম্বর ওয়ার্ডে।
তিরিশ নম্বর ওয়ার্ডে।
আগামী দিনেও কি এরকম পরিকল্পনা রয়েছে?
আগামীতে প্রত্যেক বছরই আমরা করছি, প্রত্যেক বছর করব। এবং আমরা চাই যে শিক্ষাই হচ্ছে সমাজের মেরুদণ্ড, শিক্ষা ব্যবস্থা যাতে না ভেঙে যায়, শিক্ষায় শিক্ষিত করার জন্য তিরিশ নম্বর ওয়ার্ডে আমরা প্রত্যেক বছরই এই প্রোগ্রামটা করি। আগামী দিনে আরো ব্যাপকভাবে করব।
আপনার পুরো নাম?
আমার নাম সুখদেব নস্কর, আমি All Bengal Trinamool Green Fire Crackers Manufacturing Workers ইউনিয়নের জেনারেল সেক্রেটারি।
আমাদের এখানে আমরা আমাদের এই মহতী অনুষ্ঠানে পেয়েছি আমাদের লাহিড়ী বাবুকে, তাপস বাবুকে, এছাড়া অশোক বাবুকে, এছাড়া বিশিষ্ট যেসব ব্যক্তিবর্গ রয়েছেন তাদের প্রত্যেককে আমার অনেক ধন্যবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ জানাবো আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, যে সকল ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা এবং আমাদের এখানে যারা উপস্থিত প্রত্যেককেই আমার অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। আমরা আমাদের আগে যারা যে যে ব্যক্তিরা বক্তব্য রাখলেন স্যারেরা, তো আমরা শুনেছি ওনারা যা বিস্তারিত বলেছেন, তার উপরে আমি দু একটা কথা বলি। আমরা আমাদের এই ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো, আপনারা, আমরা জানি আমাদের এখানে মানে পড়াশোনা করার একটা ভালো পরিবেশ আছে, কিন্তু যারা আগে অনেকেই পায়নি, কিন্তু এখন আমরা কিন্তু যারা ছাত্রছাত্রীরা রয়েছে তারা কিন্তু এই পরিবেশটা পাচ্ছে, সেটা সুযোগ করে দিচ্ছে আমাদের এই কলেজের কর্তৃপক্ষ। তো আমরা আগামী দিনে যেসব মানে ছাত্রছাত্রীরা যারা রয়েছেন তারা এগুলো চিন্তা ভাবনা করবেন এবং যে এইসব পড়াশোনা করার জন্য যে খরচ, বিশাল বহুল যে খরচ রয়েছে সেটা কিন্তু এখানে অনেক অনেকাংশেই সেগুলো মিটে যাচ্ছে। তো আমরা যারা আর্থিক অবস্থা যাদের দুর্বল রয়েছে তারাও কিন্তু এখানে এসে এই সেই পড়াশোনা করার সুযোগগুলো পাচ্ছে। তো স্যারেরা বিস্তারিত বলেছেন, আমি আর সেইভাবে কিছু বলছি না। তো আমি যেসব ছাত্রছাত্রীরা রয়েছে তাদেরকে বলবো যে আপনারা এই যে সুযোগগুলো পাচ্ছেন এই সুযোগগুলোকে কাজে লাগান। আমরা কি, আমরা নিমিত্ত মাত্র আপনাদের এই সুযোগটা করিয়ে দিয়েছি ওনাদের স্যারেদের সহযোগিতায়, তাই ওনাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। এবং আপনাদেরকে বলবো খুব ভালো করে পড়াশোনা করুন। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
পায়েল মন্ডল, দোলন মন্ডল, রিয়া মন্ডল, সায়ন মুখার্জি, ইপসিতা নস্কর, তৃষা নস্কর। আচ্ছা, এই পাঁচ রিমি দাস, পলাশ মন্ডল, বিশাল দেবনাথ আছে? টাইটেল নাকি? অর্পণ দত্ত, প্রীতম সাহেব আলী ঘরামি আছে? মাঝি, সিমি খাতুন, অদিতি মন্ডল, অদিতি মন্ডল, বইটা সোজা, সুদীপ মন্ডল, সায়ন মুখার্জি, ইপসিতা নস্কর, তৃষা নস্কর। আচ্ছা, এই পাঁচ রিমি দাস, পলাশ মন্ডল, বিশাল দেবনাথ আছে? টাইটেল নাকি? অর্পণ দত্ত, প্রীতম সাহেব আলী ঘরামি আছে? মাঝি, সিমি খাতুন, অদিতি মন্ডল, অদিতি মন্ডল, সুদীপ মন্ডল।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।